ওঠো ওঠো নন্দলাল, জেগে দেখো হলো সকাল, রাত শেষ হয়ে গেছে দিন। চলো তাড়াতাড়ি রেডি হতে হবে, স্নান করে নতুন জামা প্যান্ট পরে রেডি হয়ে নিতে হবে। জানো তো আজকে কি? আজকে ভাই ফোঁটা, তাই তোমার দিদি তোমাকে দেবে ফোঁটা। তোমার দিদি সকালবেলা তোমাকে করবে রেডি, তারপরে দেবে তোমাকে ফোঁটা। তুমি হচ্ছে ছোট্ট সোনা ভাই। So hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা সুন্দর মুহূর্ত আর সুন্দর একটা ভিডিও নিয়ে। আমার মতন এমন অনেক মানুষই আছে যাদের আজকের এই দিনটার সৌভাগ্য হয় না। তো আমি এক জনম দুঃখিনী, তাই আমার এই সৌভাগ্যটা হয় না। তো চলো আজকের ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
চন্দন ফোঁটা দেওয়ার সময় বলবি ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দোয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমের দোয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দোয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। মাথায় দে, বুকে দে। হ্যাঁ, হয়ে গেছে।
দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
এই উলু, নে নে নে, জোরে।
দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
হুম, এবারে কাজল পড়া দাদারে।
ওটা খেয়ে নে, এটা আর একটু খেতে হবে।
জানি ও কাজল তারপরে হয়ে গেছে, আর কিছু করতে হবে না, আর কিছু করতে হবে না, ছেড়ে দে, হয়ে গেছে।
এইখানে দিয়ে দিচ্ছি। আরে তো এটা নিচে।
শোনো, তুমি দেবা
ঠিক আছে, তুই ওটা না, যে কোনো একটা একটা দিয়ে একটুখানি খা, সব কটা তুই খাবি, আর কেউ খেতে পারবে না ওইটা। ব্যাস, এবার জল দে।
এবার জল খাওয়া। হ্যাঁ, এবার দাদারে নমস্কার কর।
কি পা
হ্যাঁ, পা ধরে,
ওকে, হাত
পা ধরে নমস্কার করো।
ওই যে, ঠিক আছে, নমস্কার। হ্যাঁ, ও বরণ করবো।
এবার বরণ কর,
সামনে তোরা রিস্ক নিতে হবে না।
রেখে দে।
দিয়ে দিন। চালানো থাকবে?
হ্যাঁ, চুপ কর।
নিচে দিচ্ছি,
চোখ বন্ধ করে নিয়ে গেছে, চোখ খোল, চোখ খোল। ওই দেখ, চোখ বন্ধ করে আর ঠিক আছে,
তোকে দিচ্ছি। এখন না, সাইডে দে, নিচে দে, নিচে দে, নিচে দে।
হয়ে গেছে। হ্যাঁ, আর বার বাচ্চা নিয়ে না, কোনো দিকে টেনে দে, কোনো দিকে টেনে কোনো দিকে টেনে দে, এ আমি কোনো দিকে টেনে দে, কোনো দিকে টেনে দে।
আমার সব বাচ্চা হচ্ছে।
এই হাত সরাবি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দোয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দোয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আর একটু দে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দোয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
কি তুলতেছিস তুই? এ
এটা আমি
তো অমৃতা দিদি তো দিদি তো মুখই আসলো না।
বন্ধ কর।
তাই তো বলছি, ও বলছে যে থাকুক তো।
হ্যাঁ দাঁড়া,
কি রে, মুখে করি
বরণ করছিস?
তারা এখন করিনি। হাসাস না শিবম।
হচ্ছে না,
দে, কমপ্লিট। এবার তুই আমাদের ফোঁটা দে।
মিষ্টি দিয়েছিস?
হ্যাঁ, সব কমপ্লিট করলাম তো।
বল না।
এনে এটা তো
এটা তোর।
মোটামুটি এটা আর আমারটা একই।
তো ভাইফোঁটার এই সুন্দর মুহূর্ত এখানেই সমাপ্ত। আর তারপরে সন্ধ্যাবেলা আমরা গেছিলাম ম্যাজিক শো প্রোগ্রামে কালী পুজো উপলক্ষে। তো ওইখানের পুরো প্যান্ডেলটা আর ঠাকুরগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো কি সুন্দর ঠাকুরগুলো, কত রকমের ঠাকুর বানিয়েছে, খুবই ভালো লাগলো। তাই একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ম্যাজিকের প্রোগ্রাম একটু তুলে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, সেটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এর ঠাকুরগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। তো আমার তো সেই কপাল নেই যে দাদাদের ফোঁটা দেব, কারণ আমার দাদাই নেই। তো যাই হোক, দাদা ভাই কেউ নেই, আমি আমার বলতে আমি দুনিয়ায় একা। তো যাই হোক, যাদের যাদের ভাই আছে তারা অবশ্যই ভাইফোঁটা দিও। শুভ ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার সব দাদাদের দিদিদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবাই আমার পাশে থেকো আর সর্বদা আমার সাথে থেকো। তোমাদের অনুরোধ করব, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবে না। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাদের ভিডিও করার অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তাই তোমাদের কাছে অনুরোধ করব সবাই লাইক কমেন্ট করবে। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো তাহলে অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা সাথে সাথে সেটা দেখে নিতে পারো। তা আজকের মতো বিদায় নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সর্বদা হাসি খুশি থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।